বলছে, ওগো বাবা, আজ আমাদের ঠাকুরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে আমরা যে তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবো না। আমি বললাম, কেন বৌমা? যাকে তোমরা ছোট থেকে লালন পালন করে মানুষ করেছ, আজ তার শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবে না? বাবা, আমরা কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবো না? এ কথাখানা যদি বদন হইতে প্রহিত করি, হয়তো আপনি অস্থির ভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন। আমি বললাম, তোমরা নির্ভয়ে বলো বৌমা, কেন তাকে চন্দনে কেটে বরে বেশি সজ্জিত করতে পারবে না? বাবা, আমরা কেন তাকে চন্দনে কেটে বর বেশি সজ্জিত করতে পারবো না? আমরা যে বিধবা, বিধবারা যদি কোনো শুভ কাজের জিনিসকে স্পর্শ করে, তাই যে তার শুভ হয় না। সত্যি কথাই বলেছ বৌমা, আমার জ্ঞানের আলোকে খুলে দিয়েছ। বিধবারা যদি কোনো শুভ কাজের জিনিসকে স্পর্শ করে, তাই যে তার শুভ হয় না। সেখান হতে বেমুখ হয়ে আমি অগ্রসর হলাম। আমি আবার মহারানী সনেকার কাছে, মহারানী সনেকাকে গিয়ে বলছি, সনেকা, সনেকা। আবার মহারানী সনেকা বেমুখ হয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আজ তুমি আমার কাছে কেন ছুটে এসেছো? আমি বললাম, কেন সনেকা? আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে তাকে সুন্দর করে চন্দনে কেটে বর বেশে সজ্জিত করে আমার হস্তে সমর্পণ করো। আমার মহারানী সনেকা কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আমি যে আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করতে পারবো না। আমি বললাম, কেন সনেকা? আবার মহারানী সনেকা বলছি, ওগো দেবতা, এই দুই হস্ত দিয়ে একে এক করে আমার ছয় পুত্রকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করেছিলাম। বিবাহ কার্য সমাপ্ত করে কেউ আমায় পুনরায় মা বলে ডাকতে পারেনি বলে আমি যে আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে আপনার হস্তে সমর্পণ করতে পারবো না।
সত্যি কোথায় বলেছে সনিকা, কিন্তু একেবারে ভেবে দেখেছ বুড়ো চাঁদের কথা? মুছে ফেললাম আমি নয়নের জল, অগ্রসর হলাম আমি আবার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের সম্মুখে। কোথায় কোথায় কে আছিস? একবার পুত্র লখাইকে আবার সন্মুখে পাঠিয়ে দে।
বলুন পিতা।
আজ তোর শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে তোমায় যেন দেখছি মলিন বদন হয়ে এক পাশে দাঁড়িয়ে রয়েছে কেন লোক? চেয়ে দে, হাজার হাজার আত্মীয় স্বজন প্রতিবেশী সকলে যেন তোর বদনের দিকে চেয়ে রয়েছে, আর তুই মলিন বদন হয়ে কেন এক পাশে দাঁড়িয়ে রয়েছিস লোকাই?
জানি পিতা, এই মুহূর্তে আপনার সাথে সাক্ষাৎ হলো, তবে আজকে আমার বিবাহের দিন, সকলে আনন্দে আনন্দিত হয়ে আত্মহারা হয়ে পড়বে।
অবশ্য
তবে পিতা, কারো মুখে তো আমি দেখছি না হাসি। বৌদিদের কাছে ছুটে গিয়েছিলাম, বৌদিরা অঝরে নয়নে আজ শুধু ক্রন্দন করে।
করে করে
মায়ের কাছেও গিয়েছিলাম,
মায়ের কাছে গিয়েছিলে,
মাও যেন আমার দিকে চেয়ে বইমুখ হয়ে ফিরে চলে গেলেন। কেন পিতা? আমার বিয়ে হচ্ছে বলে কেউ খুশি নয়। তবে পিতা, যদি তারা খুশি না হয় আমি বিয়ে করব না পিতা।
বলো লোখায়, তাহলে তোমার এক এক করে ছয় বৌদি কোনো কথাই বলেনি, তাই না লোখায়?
বলো। হ্যাঁ পিতা।
তোমার জননী তাও কোনো কথা বলেনি।
না,
আবার কণ্ঠেশ্বর তোমার কর্ণে ভেসে যায়, শেষ সম্মান করে আবার সর্বকে ছুটে এসেছে, তাই না? কিন্তু জানিস লোখায়, আজ তোকে কেন ডেকেছি আমি জানিস?
সত্যিই পিতা। বলো। কেন পিতা?
আজ যদি তোকে পিতা হয়ে আমি নিজ হস্তে বর সজ্জিত করে দিই, তুই বর বেশি সজ্জিত হবে না লোখায়।
নিশ্চয়ই পিতা,
যেমনি ভাবে তোর একে এক করে ছয় দাদাকে আমি নিজ হস্তে বর সজ্জিত করেছিলাম, তেমনি ভাবে আজ তোকে আমি নিজ হস্তে বর সজ্জিত করে এই চক্রানি ছেড়ে নিয়ে যাবো জানিতে বিবাহ দিতে লোখায়।
এ আমার সৌভাগ্য, নিজের পিতার হস্তে আমি বরবেশে সজ্জিত হব। তবে পিতা, আপনি আমায় বরবেশে সজ্জিত করে দাও।
যদি তাই হয় তুমি মন স্থির করে মম সন্মুখে দাঁড়াও, আমি তোমায় পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করবো লোখায়।
তাই হবে।
আমি তাই করছি লোখায়, তাই করছি। চলো রে বাবু লোখায়, জানি না ঘরে রে, ওই না বিবাহ করিতে রে। বুঝতে পেরেছিস লোক, আমি তোকে বর বেশি সজ্জিত করবো ঠিক, আমার কাছে এমন কোনো দ্রব্য নেই।
পেরেছি পিতা,
চেয়ে দেখ, তোর সম্মুখে রয়েছে সোনার মুকুট। এই সোনার মুকুট তোকে মস্তকে পরিধান করে আমি তোকে বর বেশি সজ্জিত করবো লোখাই, আমি তাই করব।
তাই হবে পিতা।
এবারে মুকুট পর ওরে বাপ লখা, ওই না পানি আর দুলাল রে।
না না পিতা, আমায় ওই মুকুট পরিধান করে দিও না, আমি পারবো না, পারবো না আপনার হস্তের মুকুট আমার মস্তকে পরিধান করতে।
কেন লোখাই, এই সোনার মুকুটে তুই কেন পরিধান করতে পারবি না? তুই যদি তোর মনের কথা প্রকাশ করে খুলে না বলিস, আমি জানবো কি করে এই সোনার মুকুটে কেন পরিধান করতে পারবি না লোখাই?
ওই না মুকুট পরায়ণ
লোখা,
পিতা সদা গর।
ওরে
ওই মুকুট দেখিয়া ভয় লাগে প্রাণে কাঁদে গো।
এ কি বলছিস লোখাই?
আমি পারবো না পিতা,
এই সোনার মুকুট দেখে তোকে কেন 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 ভয় লাগে লোখাই?
যাই না পিতা,
হয়তো তুই জানিস না লোখাই, আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, বিবাহ করতে গেলে এই সোনার মুকুট মস্তকে পরিধান করে পর বেশি সজ্জিত করতে হয় লোখাই।
আমি যে পারবো না পিতা। হয়তো ওই মুকুট যদি আমার মস্তকে আপনি পরিধান করিয়ে দেন তাহলে হয়তো চিরকালের মতন আমায় আমায় হারিয়ে ফেলবে পিতা।
তাহলে লোখাই, বলতে পারিস লোখাই, বলতে পারিস এই সোনার মুকুটের উপরে এমনকি দ্রব্য দেখতে পাস?
হ্যাঁ,
আমি যে কিছু বুঝতে পারছি না লোখাই।
সর্প, সর্প দেখতে পাই আমি।
সর্প?
হ্যাঁ
আমি যে কোথাও সর্প দেখতে পাই না লখাই।
আমি পাচ্ছি পিতা।
সত্যি তোর যেন ভুল ধারণা লখাই।
হ্যাঁ না পিতা, তুমি তুমি
এই সোনার মুকুটের ওপরে দেখতে পাচ্ছি তুই সর্পের ছায়া।
হ্যাঁ
সর্প জানিস লখাই, জানিস এই সোনার মুকুট আমি যখন নির্মাণ করেছিলাম তখন আমি কালীগড়ের কাছে নিজে উপস্থিত ছিলাম, থাকতে পারে না এই সোনার মুকুটের উপরে সর্পের বিষ।
বলো।
আই তোর মস্তকে আমি পরিধান।
না পিতা, আমায় আমায় মুকুট পরিয়ে দিও না পিতা।
যদি জোর করে তোর মস্তকে এই সোনার মুকুট পরিধান করে দিই তাহলে যেন তোর সুন্দর অঙ্গখানা জলে পড়ে ছাড়ে খাড় হয়ে যাবে, তাই না রে লখাই?
সত্যই পিতা।
বেশ, তুই যখন মিনতি করে বলেছিস এই সোনার মুকুট পরিধান করতে পারবে না, এই মুকুট আর তোর মস্তকে পরিধান করাবো না। কেউ চাই না পিতা হয়ে পুত্রের অমঙ্গল, এই মুকুটকে আমি রেখে দিলাম রে লখাই। ওরে লখাই, আমি বড় আশা করে এসেছিলাম তোকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পার ছেড়ে যাবো জানিতে বিবাহ দিতে।
বলো পিতা।
আমার যে এমন কোনো দ্রব্য নয় যে তোকে আমি বর বেশে সজ্জিত করবো লখাই।
লোকা বলো।
রয়েছে আবার সম্মুখে রয়েছে সোনার মাল্য, এই সোনার মাল্য তোকে পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো লখাই।
তাই হবে পিতা।
বেশ, আমি তাই করছি। এবারে মাল্য পর ওরে বাপ লখা, ওই কানিয়ার দুলাল রে
ও পিতা,
লোখা,
এই মালা আমায় পরিয়ে দিও না পিতা,
কেন লোখাই, কেন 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 এমন কি দ্রব্য রয়েছে?
আমি যে পারবো না।
এই সোনার মাল্য, এই সোনার মাল্য কেন তুই পরিধান করতে পারবি না লোখাই?
ওই না মালার উপরে সর্পের দৃশ্য গো
না, হতে পারে না লোখাই।
পিতা, ওই মালো দেখিয়া ভয় লাগে, প্রাণী কাঁদে গো।
বুঝতে পেরেছি লোখাই, বুঝতে পেরেছি। এই মাল্য পর্যন্ত তুই গ্রহণ করতে পারবি না, পরে বেশে সজ্জিত হবি না, তাই না লোখাই?
হ্যাঁ
বেশ, আর তোকে আমি মাল্য পরিধান করে বর বেশে সজ্জিত করবো না, আমি মাল্যকে রেখে দিলাম লোখাই।
ওরে ওরে পাতাল বসিদি, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে এসেছিলাম তাকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পার ছেড়ে যাবো উজানিতে বিবাহ করে। তাই তাই মাল্য মুকুটের উপরে করেছি সর্পের ছায়া ধারণ। মামা হস্তে ছিল না হেমতাল দোষ্টি, এবার রয়েছে মামা হস্তে হেমতাল দোষ্টি। ওরে লোখাই,
বলো পিতা।
এবার চেয়ে দেখতো বাবা লোখাই, এই মাল্য মুকুটের উপরে এমন কোন দ্রব্য দেখতে পাস?
কোথায় পিতা? এই মাল্লা মুকুট তো সাধারণ ফুল না, আমি তো কোনো দ্রব্য দেখতে পাচ্ছি না।
বেশ, যদি তাই হয় তুমি আমার সম্মুখে বড় করে দাঁড়াও, আমি তোমায় বরবেশে সজ্জিত করবো লোখাই।
তাই হবে।
ওগো চম্পানিবাসী, মামাসি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে পিতা হয়ে তাকে আমি নিজ হস্তে বর সজ্জিত করছি। আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং অনুধ্বনি দিয়ে আমায় সহজে জানাবেন। জয় জয় মহাগৌরীর জয়। লোখাই, ওরে লোখাই, আমি তোকে বরে বেশি সজ্জিত করেছি ঠিক, কিন্তু তোকে যে আমি বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না লোখাই।
বলো পিতা। কেন পিতা?
জানিস লোখাই, কত সমানে করেছি শুভ দিনে শুভ লগ্নে শুভ যাত্রাকালে যদি জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নেওয়া হয় তাই তার যাত্রা শুভ হয়। তাই বলছিলাম লোখাই, তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিয়ে এসো।
বলো।
ততক্ষণে আমি বর বরযাত্র নিয়ে অপেক্ষা করে রয়েছি লোখাই।
তাই হবে পিতা।
বেশ, আমি আবার।